আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি নিউজমূলক ভিডিওতে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে কিছুদিন আগে অর্থাৎ দু একদিন আগে দেখেছিল একটা নিউজ দিয়েছিলাম যেখানে তাদের পরীক্ষার সম্ভাব্য সময়সূচি প্রকাশ করেছে। আসলে এই সম্ভাব্য সময়সূচির কতটা নিশ্চয়তা হয়েছে এবং কতটা চূড়ান্ত হয়েছে তারই উপর আজকে the daily ক্যাম্পাসে একটা নিউজ পাবলিশ হয়েছে, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসলে কবে অনুষ্ঠিত হবে এবং কী কী তারিখে কোন কোন ইউনিটের পরীক্ষা হবে সকল তথ্য দিয়ে দেওয়া হয়েছে। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুল মুস্তাকিম, বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে এবং আমি আমার চ্যানেলে সকল এডুকেশনাল নিউজ যত দ্রুত সম্ভব আপলোড করার চেষ্টা করি, যার ফলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটিকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা তো কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলে, অর্থাৎ আমার সেই ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে তাদের সময়সূচি দিয়েছে, তা আসলে তার উপরই একটা নতুন নিউজ, সেটা হচ্ছে আজকে চূড়ান্ত সময়সূচি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু 13 ডিসেম্বর। 13 ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জবি 2025-26 স্নাতক ও বিবিএ প্রথম বর্ষের আগামী 13 ডিসেম্বর হতে শুরু হবে, অর্থাৎ এই চলতেছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আর এক মাসের মতো সময় আছে। চারুকলা অনুষদ ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে আসলে এই পরীক্ষার সময় সূচনা শুরু হবে। আজ বুধবার 29 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ রেজাউল করিম পিএইচডি এই সভাপতিত্বে তার কনফারেন্স রুমে অনুষ্ঠিত একাডেমিক কাউন্সিল 75তম জরুরি সভায় ভর্তি পরীক্ষার চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়। অর্থাৎ এর আগের দিন যে তারিখটা বলেছিলাম এটা ছিল সময় সম্ভাব্য তারিখ। সভায় বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর সাবিনা শারমিন, বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান, একাডেমিক কাউন্সিলের সদস্যরা উপস্থিত ছিলেন। এখন আসলে কবে কি পরীক্ষার ডেট দিয়েছে এটা একটু আমরা দেখি। সেটা হচ্ছে ইউনিট অর্থাৎ চারুকলা অনুষদের পরীক্ষা হচ্ছে 13 ডিসেম্বর 2025 শনিবার অনুষ্ঠিত হবে। এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদের হবে হচ্ছে 26 ডিসেম্বর 2025, এটা হচ্ছে শুক্রবার। এবার হচ্ছে সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদের 7 ডিসেম্বর অনুষ্ঠিত হবে, অর্থাৎ শনিবার। ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, এটা হবে 9 জানুয়ারি অর্থাৎ আগামী বছর শুক্রবার। এবং বি ইউনিট অর্থাৎ কলা ও আইন অনুষদ, এটা অনুষ্ঠিত হবে হচ্ছে 23 জানুয়ারি 2026। অর্থাৎ প্রতিটি পরীক্ষার ভিতর কিন্তু গ্যাপ আছে এবং জানো যে এর ভিতর অন্যান্য বিশ্ববিদ্যালয় তাদের পরীক্ষা সময়সূচি দিয়েছে, যার কারণেই এই গ্যাপটা সৃষ্টি হয়েছে। তো তোমরা এই যে সম্ভাব্য সময়সূচিতে এইটা একটু মার্ক করে নিয়ে আসলে কবে কোনটার পরীক্ষা হচ্ছে এবং এই অনুযায়ী আসলে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এছাড়া এরকম সকল এডুকেশনাল ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। দেখা।